আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদের রসায়ন বইয়ের যে সপ্তম অধ্যায়টি রয়েছে সেই সপ্তম অধ্যায়ে ঢাকা বোর্ড 2025 সালে যে বোর্ড প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে আলোচনা করব। চলো এখন আমরা ঢাকা বোর্ড 2025 সালে যে বোর্ড প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে আলোচনা করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি উদ্দীপক লিখে রেখেছি। উদ্দীপকে জাস্ট দুটি বিক্রিয়া দেওয়া ছিল, 1 এবং 2 নং বিক্রিয়া, বিক্রিয়া দুটোই তোমরা দেখতে পাচ্ছ। এবং প্রশ্নে এই ইনফরমেশন গুলো দেওয়া ছিল ডেল এইচ এর মান বের করার জন্য, অর্থাৎ এগুলো হচ্ছে বন্ধন শক্তি, এগুলো তোমাদের এক্সামে দেওয়া থাকবে। ওকে, পরীক্ষার প্রশ্নে এগুলো দেওয়া থাকবে। তো আমাদের এই উদ্দীপকের আলোকে যে প্রশ্নগুলো করা হয়েছিল ঘ এবং ঘ নম্বরে, যে উদ্দীপকের 1 নং বিক্রিয়ার ডেল এইচ এর মান নির্ণয় করো। 1 নং বিক্রিয়া থেকে আমাদের ডেল এইচ এর মান বের করতে হবে। ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের 2 নং বিক্রিয়ার সাম্য অবস্থায় লা শাতেলিয়ারের নিয়ম অনুযায়ী, লা শাতেলিয়ারের নীতি অনুযায়ী, আসলে এখানে নীতি কথাটা হবে, নীতি অনুযায়ী তাপ ও চাপের প্রভাব বিশ্লেষণ করো। ওকে, যাই হোক আমরা ঘ নম্বরটা আগে সমাধান করি। দেখো এখানে আমাদেরকে ডেল এইচ এর মান বের করতে বলা হয়েছে। ডেল এইচ এর মান তোমরা দেখতে পাচ্ছ, আমি ডেল এইচ এর মান বের করার জন্য যে ফর্মুলাটা দরকার সেটা আমরা লিখে রেখেছি। এখানে হচ্ছে ডেল এইচ ইকুয়াল টু হবে পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি মাইনাস, এটা হচ্ছে মাইনাস চিহ্ন, মাইনাস নতুন বন্ধন গড়তে নির্গত শক্তি। এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দেই। ওকে, আচ্ছা এটা আমরা দেখবো যে এই বিষয়টা কি। তার আগে আমরা দেখি যে আমাদের কার ডেল এইচ এর মান বের করতে হবে, 1 নং বিক্রিয়াটা। তাহলে 1 নং বিক্রিয়াটা আমরা এখানে সুন্দর করে লিখে দিব। ওকে, এই ভৌত অবস্থা যে গ্যাসীয় গ্যাসীয় এটা আমরা বাদ দিচ্ছি, আমরা নর্মালি বিক্রিয়াটা আমরা লিখে দিব এখানে। ওকে, তাহলে আমরা বিক্রিয়াটা লিখে দিই এখানে, প্লাস হচ্ছে Cl2 CH2 Cl2 plus হচ্ছে HCl। ওকে, আমাদের প্রথম স্টেপ হচ্ছে এই বিক্রিয়ার যে বন্ধনগুলো রয়েছে বিক্রিয়ক এবং প্রোডাক্ট অর্থাৎ উৎপাদের যে যৌগগুলো রয়েছে তাদের বন্ধনগুলো ভেঙে ফেলা। ওকে, এই বন্ধনগুলো আমি ভাঙবো, আমরা দেখবো যে আসলে কিভাবে ভাঙতে হয়। তাহলে দেখো এই যে বিক্রিয়ক, এই যে বিক্রিয়কের বন্ধন ভাঙার পর যে শক্তিটা এখান থেকে পাবো সেটা হবে পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি, অর্থাৎ এটা পুরাতন আর এটা হচ্ছে কি প্রোডাক্ট, যেহেতু এটা নতুন তৈরি হবে। দেখো এরা কিন্তু ভাঙবে আর এরা কি তৈরি হবে, এরা গড়বে, এই সাইডটা কি বন্ধন গড়তে চাইবে, প্রোডাক্টে আমরা বন্ধন গড়ে এই সাইড ভেঙে এরা বিক্রিয়া করে এখানে কি হয় বন্ধন গড়া শুরু হয়, অর্থাৎ এই বন্ধন গড়তে কি হবে আমাদের শক্তি নির্গত হবে। তাহলে আমরা এখন দেখব যে এই জিনিসগুলো আমরা কিভাবে ভাঙাবো, অর্থাৎ বন্ধনগুলো কিভাবে ভাঙাইতে পারি। দেখো প্রথম যৌগটার দিকে তাকাও, এখানে কার্বন রয়েছে, তিনটা হাইড্রোজেন রয়েছে এবং ক্লোরিন রয়েছে। আমরা জানি যে কার্বনের চারটা হাত, অর্থাৎ কার্বনের যোজনী কত? 4। তাহলে আমরা এই কার্বনটা এখানে লিখে দিব, তার যে চারটা হাত, এই চারটা হাত আমরা দিয়ে দিই। এই যে চারটা হাত, কার্বনের কয়টা হাত? চারটা হাত, এটা তোমাদেরকে জানতে হবে। এখন এই কার্বনের চারটা হাতে দেখো তিনটা হাইড্রোজেন, যেহেতু CH3 মানে H এর সাথে 3 আছে, তিনটা হাইড্রোজেন আছে, তাহলে আমরা তিনটা হাইড্রোজেন সুন্দর করে এখানে দিয়ে দিই। দেখো এই যে তিনটা হাইড্রোজেন দিয়ে দিলাম, আর একটা হাতে কি থাকবে? ক্লোরিন থাকবে। সুন্দর করে আমরা ভাঙায় ফেললাম। পরবর্তীতে আসো, এই সাইডে আসো, এখানে কি আছে? Cl2, মানে দুইটা ক্লোরিন আছে। তাহলে দুইটা ক্লোরিন থাকলে ক্লোরিনের সাথে ক্লোরিনের বন্ধন আমরা ভেঙে ফেললাম, শেষ। সেম কাজটা আবার এইখানেও করব। এই সাইডে দেখো, তাহলে কার্বন আছে, কার্বনের কয়টা হাত? চারটা হাত, আমরা চারটা হাত দিয়ে দিই, 1 2 3 4, চারটা হাত দিয়ে দিলাম। হাইড্রোজেন কয়টা? দুইটা, তাহলে দুইটা দিয়ে দেই, H H। Chlorine কয়টা? দুইটা, ক্লোরিন ক্লোরিন, ওকে দিয়ে দিলাম। যেহেতু কার্বনের চার হাতে দুইটা হাইড্রোজেন দিয়ে দিলাম আর দুইটা ক্লোরিন দিয়ে দিলাম। আর এইখানে কি হবে? H এবং Cl। কি সুন্দর করে ভাঙায় ফেললাম। তোমরা এইভাবে ভাঙাবা, ওকে? যখন প্র্যাকটিস করবা বিভিন্ন ধরনের বিক্রিয়া, এইভাবে টেকনিক্যালি ভাঙাইতে থাকবা, ওকে? তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। এখন আসো দেখবো এই দুই সাইডে কি কি মিল আছে, এই মিলগুলো আমরা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের জন্য খুব সহজ হবে, ওকে? তাহলে দেখো তো এখানে CH CH একটা বন্ড আছে, এই সাইডেও হচ্ছে আমার CH bond আছে। দেখো এই যে এই একটা বন্ড আছে কি CH, এখানেও কি আছে একটা CH। আমি দেখাচ্ছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা কিন্তু আমার পরীক্ষার হলে এভাবে দাগ দিয়ে দেখানোর প্রয়োজন নাই। এখানেও দেখো CH, এখানেও কি আরেকটা CH। তাহলে দেখো এই CH CH, এখানেও কি CH CH CH, carbon hydrogen বন্ধন, কার্বন হাইড্রোজেন বন্ধন, এই দুইটা মিল আছে। তাহলে এই যে এইটার প্রোডাক্ট এবং হচ্ছে বিক্রিয়কের ভিতরে এই দুইটা মিল আছে, তাহলে এই দুইটা আমরা বাদ দিয়ে দিতে পারি। আরেকটা জিনিস দেখো, এইখানে এটাও মিল আছে, দেখো CCl, এপাশেও কিন্তু কার্বন এবং ক্লোরিন এটা মিল আছে, তাহলে এইটা দেখো ফুল মিল আছে, ওকে? তাহলে আমরা এই যে মিল যেগুলো আছে এগুলো বাদ দিব, বাদ দিয়ে লিখবো। আর কি কোনো মিল আছে? ClCl আছে, কিন্তু এই সাইডে কোনো ClCl নাই, তার মানে এটা থাকবে। HCl আছে, HCl, কিন্তু এই সাইডে আমার কোনো HCl নাই, তার মানে এটাও থাকবে। এরপরে একটা বাকি থাকে CCl, CCl, কিন্তু সেটা তো CCl তো এখানে দুইটা, কিন্তু একটা তো বাদ দিয়ে দিছি, কিন্তু এই CCl এর জন্য এখানে কোনো CCl নাই। তাহলে এই সাইডটা আলটিমেটলি আমাদের যেটা থাকলো সেটা হলো এই পাশে শুধু C আর H একটা থাকবে, C আর H, আর এই পাশে থাকবে Cl Cl। ওকে, আর এই সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে C আর Cl, C এবং হচ্ছে Cl plus HCl। এখন দেখো তো এই লাইনটা কত ইজি হয়ে গেছে। তাহলে এই লাইনের ক্ষেত্রে দেখো, এই লাইনের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, দেখো আর কোনো মিল নাই। ওকে, বাদ দেওয়ার জন্য কোনো মিল নাই, আমরা বাদ দিয়ে দিছি উপরে। এখন এই সাইডের যে মানটা আসবে, আমার যে রেজাল্ট আসবে, আর এই সাইডের যে রেজাল্ট আসবে, এই দুইটাকে আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলেই হচ্ছে আমাদের ডেল এইচ এর মান বের হয়ে গেল। ওকে, তাহলে এই দুইটাকে আমরা বিয়োগ করে দেই। এই যে দেখো এটা এটা মান আমাদের এই যে ডেল, এই যে বন্ধন শক্তি এখানে দেওয়া আছে, এখানে আমরা জাস্ট বসায় দিব। ওকে, তাহলে এখন এখানে যদি মানটা আমরা বের করতে চাই, তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে বের করব? প্রথমে দেখো CH এর দেওয়া আছে কত, 414 কিলোজুল, প্লাস প্লাস দিব, তারপরে Cl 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 244 kilojoule per mole, kilojoule per mole. Okay, এখানে আসো, তাহলে এখানে কে কে আছে? Cl CCl HCl। CCl কোনটা? এটা। তাহলে আমরা হচ্ছে এই পাশেও হচ্ছে আমরা এই মানটা লিখে দিই, CCl, CCl হচ্ছে এই যে 326 plus HCl HCl 431 kilojoule per mole. Okay, দেখো হয়ে গেল কিন্তু। তাহলে এখন আমরা কি করব, এই দুইটা যোগ করব। এই দুইটা যোগ করলে কি আসে দেখো, 414 প্লাস 244, এখানে আছে 658। তাহলে এই সাইডে কি আসে, 658 কিলো জুল পার মোল। আর এই সাইডে আমাদের কি আসতেছে 326, আমরা যদি যোগ করি 326 প্লাস 4 3 1 4 3 1 75757, ওকে, কিলো জুল পার মোল, এটা আসছে। এখন আমাদের কাজ কি? এখন এই যে সাইটেরটা, বিক্রিয়কের যে সাইডটা, বিক্রিয়কের সাইডের যে মানটা, সেটা বলছিলাম এই প্রথম মানটা হবে পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি, প্রথমেই বলে নিয়েছি। এবং এই বিক্রিয়কের সাইড থেকে যে মানটা পেয়েছি সেটা হবে নতুন বন্ধন গড়তে প্রয়োজনীয় শক্তি। তাহলে এখন আমরা কি করব, এটাকে মাইনাস করে দিব। ওকে, আমরা একটু মুছে দিই, এটা শুধু এই মানটা আমাদের লাগবে। ওকে, আমরা এখানে একটু লিখে দিই, তাহলে ডেল এইচ, তাহলে এই পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি কি, এই যে মানটা, তাহলে এই মানটা আমরা এখানে লিখে দিই 585, sorry 658, 658 minus 757, okay, kilo joule per mole. এখান থেকে কি আসবে, যেহেতু এটা হচ্ছে বড় মাইনাস আসবে অবশ্যই, মাইনাস হচ্ছে 658, 99, 99 মাইনাস আসবে, কারণ কি বড়টার আগে মাইনাস, যেহেতু বড়টার আগে মাইনাস তাহলে 99 মাইনাস 99 কিলো জুল পার মোল, এটাই হচ্ছে আমার ডেল এইচ এর মান, মাইনাস 99 কিলো জুল পার মোল। এটাই হচ্ছে ডেল এইচ এর মান। আশা করি তোমরা ডেল এইচ এর মান কিভাবে বের করতে হয় এটা বুঝতে পেরেছো। জাস্ট তোমরা যদি একটু এই বিক্রিয়ায় যেই বিক্রিয়াটা দিবে, যেটাটা বের করতে বলবে, ওটাকে যদি সুন্দর একটু ভাঙাইতে পারো তাহলে ইজিলি, আর এগুলো তোমাদের দিয়ে দিবে, বাট যদি কেউ চাও মুখস্থ করে রাখতে পারো, বাট নর্মালি দেওয়া থাকে সব সময়, ওকে, সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। পরবর্তী যে অংশটা আছে সেটা একটু আমরা দেখি। বলা হয়েছে উদ্দীপকের 2 নং বিক্রিয়াটির সাম্যাবস্থায় লা শাতেলিয়ার নীতি অনুযায়ী তাপ এবং চাপের, দেখো লা শাতেলিয়ার নীতিতে তিনটা বিষয় ছিল, তাপ, চাপ এবং ঘনমাত্রা। তাপ, চাপ এবং ঘনমাত্রা, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র তাপ এবং চাপের প্রভাব ব্যাখ্যা করতে বলছে, তার মানে আমাদের এই দুইটাই ব্যাখ্যা করতে হবে। ঘনমাত্রার ব্যাখ্যাটা আমরা পরবর্তী সৃজনশীলে দেখব, সমস্যা নাই। তার আগেও আমি 2024 সালের বোর্ড কোশ্চেন, 23 সালের বোর্ড কোশ্চেন যে আলোচনা করেছি সেখানে কিন্তু এগুলো সবই ছিল। ওকে, তোমরা ওগুলো একটু দেখো, তাহলে খুব ইজি লাগবে তোমাদের কাছে। তাও আমি এখন অবশ্যই আলোচনা করতেছি এখন তাপ এবং চাপের প্রভাব। 2 নং বিক্রিয়াটা একটু আমরা একটু লিখে দিই বোঝানোর সুবিধার্থে। আমি এখানে আবার একটু লিখি, কারণ তো লেখাই আছে যে N2G plus হচ্ছে O2G, মানে এটা গ্যাসীয় অবস্থা। ওকে, গ্যাসীয় অবস্থা, 2 গ্যাসীয়। ওকে, এটা আর একটা বিষয় আছে, ডেল এইচ এর মানটা আমাদের দেওয়া আছে, মানটা আমার লাগবে না। দেখো ডেল এইচ যেহেতু কোনো চিহ্ন নাই, that mean positive, del H এর মান হচ্ছে পজিটিভ। আমাদের লা সাধারণ নীতি ব্যাখ্যা করার ক্ষেত্রে ডেল এইচ এর মানটা ইম্পর্টেন্স না, আমাদের হচ্ছে ডেল এইচ এর যে মানটা সেটা পজিটিভ অর নেগেটিভ, এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে প্রথমে আসো আমরা তাপের ব্যাখ্যা দিব। তাপের ব্যাখ্যা দিতে গেলেই আমার ডেল এইচ এর মানের দিকে তাকাইতে হবে। ওকে, ডেল এইচ এর মানের দিকে তাকাইতে হবে। দেখো তো ডেল এইচ এর মান কি? পজিটিভ। ডেল এইচ এর মান যদি পজিটিভ হয়, তোমরা জানো যে ডেল এইচ এর মান পজিটিভ হলে এই বিক্রিয়াটা একটা তাপহারী বিক্রিয়া। এই ডেল এইচটা যদি পজিটিভ হয় তাপহারী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় তাপের প্রয়োজন, ওকে, যে বিক্রিয়ায় তাপের প্রয়োজন বা তাপ শোষণ করে বা তাপ গ্রহণ করে সেই বিক্রিয়াটাকে আমরা বলি তাপহারী বিক্রিয়া। আর যেই বিক্রিয়া থেকে তাপ উৎপন্ন হয় সেই বিক্রিয়াকে আমরা বলি তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই বিক্রিয়ায় যেহেতু ডেল এইচ এর মান পজিটিভ, তার মানে হচ্ছে তাপ হারী বিক্রিয়া, মানে ওর তাপ লাগবে, তাপ শোষণ করবে। ওকে, আচ্ছা, এটা একটু মনে রাখার জন্য আমি একটু টেকনিক বলবো যে তোমরা আসলে এই জিনিসগুলো কেমনে মনে রাখতে পারো, তাপ চাপের যে ব্যাখ্যাটা দিবা, প্রভাব যে বিশ্লেষণ করবা সেটা কিভাবে। দেখো এই সাইড যে অংশটা, এই সাইডটাকে আমরা বলবো বাম সাইড, এটা হলো বাম সাইড, এটা হচ্ছে ডান সাইড। ওকে, এটা হচ্ছে ডান সাইড। তাহলে আমরা ম্যাথে করি না, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ওইভাবে মনে রাখবা, left hand side right hand side. এই বিক্রিয়ক যে অংশ সেটা হলো বাম সাইড, আর উৎপাদ যে অংশ সেটা হলো ডান সাইড। এখন আমাদের এই ব্যাখ্যায় দেখাইতে হবে আসলে ডেল এইচ এর মান যেহেতু পজিটিভ, তাপহারী বিক্রিয়া, তাহলে তাপ বাড়ালে এবং কমালে বিক্রিয়াটা কি হবে, বাম থেকে ডানে যাবে নাকি ডান থেকে বামে আসবে? আমরা কিন্তু এভাবেই ব্যাখ্যা করি। ওকে, যদিও অনেকে এই ব্যাখ্যাটা মুখস্থ করে, বাট আজকে একটু টেকনিক্যালি দেখবো কিভাবে আসলে মনে রাখতে পারি আমরা এই বিষয়টা। ওকে, তাহলে দেখো এখানে দেখো যে বিষয়টা বাম থেকে ডানে যাবে, এটাই তো আসলে একটা বিক্রিয়ার পজিটিভ সাইড, যে বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে, এটাই কি একটা বিক্রিয়ার জন্য পজিটিভ জিনিস, যে সে বিক্রিয়া করে কি করবে, উৎপাদ তৈরি করবে। এই জিনিসটা মনে রাখবা যে পজিটিভ জিনিসটা কি, যে বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হবে, আর যদি উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরি হয় এটা নেগেটিভ। এটা জাস্ট একটু মনে রাখবা, যে মনে রাখার জন্য যে আমরা যেটা চাচ্ছি যে একটা বিক্রিয়ার মূল উদ্দেশ্য কি, বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে, তাহলে এটা হলো পজিটিভ সাইড। ওকে, আচ্ছা এখন আসি তাহলে এই জিনিসটা কিভাবে মনে রাখতে পারি, যে ডেল এইচ এর মান যেহেতু হচ্ছে পজিটিভ, তার মানে হচ্ছে তাপ হারি বিক্রিয়া। এখন যদি আমি তাপ বাড়াই, বলতো এই বিক্রিয়ার জন্য এটা পজিটিভ অর নেগেটিভ? এই বিক্রিয়াটার জন্য কিন্তু পজিটিভ, এই বিক্রিয়াটার জন্য পজিটিভ, কারণ হচ্ছে ও তাপ হারি, অর্থাৎ ও তাপ শোষণ করবে। এখন যেহেতু তাপ শোষণ করবে তার মানে ওর তাপ লাগবে, এখন তুমি ওকে তাপ দিচ্ছ, তার মানে ওর জন্য ভালো, পজিটিভ। আর পজিটিভ হলে কি বাম থেকে ডানে যাবে, এটাই তো একটা বিক্রিয়ার পজিটিভ সাইড, যে এখানে পজিটিভ হলে সে বাম থেকে ডানে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যেহেতু এখানে ডেল এইচ এর মান কি নেগেটিভ, অর্থাৎ এই বিক্রিয়াটা তাপহারী বিক্রিয়া, এই তাপহারী বিক্রিয়া যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ সম্মুখমুখী হবে বা সামনের দিকে যাবে। অর্থাৎ বিক্রিয়ক N2 এবং O2 বিক্রিয়া করে উৎপাদ 2NO বৃদ্ধি করবে, অর্থাৎ এখানে নাইট্রোজেন যে অক্সাইড রয়েছে এটা বৃদ্ধি করবে। ওকে, বাম থেকে ডানে গেলে, এটা বুঝতে পারতেছো যে বাম থেকে ডানে গেলে বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে। আশা করি বুঝতে পেরেছো আমার কথাগুলো। এরপরে যদি আমরা তাপ কমাই তাহলে তো নেগেটিভ ঘটনা ঘটবে, কারণ এই বিক্রিয়াটা তাপহারী বিক্রিয়া, ওর তাপ লাগবে, কিন্তু তুমি ওর কাছ থেকে তাপ নিতে যাচ্ছ, অর্থাৎ তাপ কি করতেছ, ওর কাছ থেকে সরিয়ে নিচ্ছ। তাহলে যদি তুমি তাপ ওর কাছ থেকে সরিয়ে নাও তাহলে ব্যাপারটা কি হবে, নেগেটিভ হবে না ওর জন্য। নেগেটিভ হলে কি হবে, উল্টা দিকে যাবে, ডান থেকে বামে যাবে, অর্থাৎ বিক্রিয়াটি পশ্চাৎমুখী হবে, মানে কি উৎপাদ ভেঙে গিয়ে বিক্রিয়ক তৈরি হবে। আশা করি আমার জিনিসটা বুঝতে পেরেছো আমি কি বুঝাতে চেয়েছি বা কিভাবে তোমাদেরকে মনে রাখার টেকনিকটা বলেছি, এটা একটু দেখবা বা বোঝার চেষ্টা করবা আমার কথাগুলো। ওকে, যাই হোক, এটা বুঝতে পেরেছো। পরবর্তী যে অংশটা আমরা দেখব সেটা হচ্ছে চাপের প্রভাব। ওকে, এখন আমরা চাপের প্রভাবটা দেখব। চাপের প্রভাব ব্যাখ্যা করতে গেলে আমাদেরকে দেখতে হবে বিক্রিয়ক এবং উৎপাদের মোট মোল সংখ্যার পরিমাণটা। ওকে, মোট মোল সংখ্যার পরিমাণ। এখানে দেখো নাইট্রোজেন আছে N2 এবং O2 আছে, গ্যাস আছে, এবং হচ্ছে 2 মোল হচ্ছে NO আছে প্রোডাক্ট। দেখো এটাও কিন্তু গ্যাসীয়, এটাও গ্যাসীয়, এটাও গ্যাসীয়। আমরা চাপের প্রভাব ব্যাখ্যা করতে গিয়ে একটা ভুল করে থাকি, সেটা নিয়ে আমরা আলোচনা করবো এখনই যে আসলে কি ভুলটা আমরা করে থাকি। তার আগে আমরা এখানে সেই ভুলটা করার অপশন নাই, কারণ সবগুলোর ভৌত অবস্থা কিন্তু সেম। দেখো গ্যাসীয়, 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 চাপের প্রভাব একমাত্র গ্যাসীয় অবস্থায় থাকবে। মনে থাকবে যে গ্যাসীয় অবস্থায় কিন্তু চাপের প্রভাবটা আমরা ব্যাখ্যা করতে পারবো। এখানে তিনটা ক্ষেত্রে গ্যাসীয়, জি জি দেওয়া আছে, জি জি মানে গ্যাসীয় এর ভৌত অবস্থা। তাহলে চাপের প্রভাব ব্যাখ্যা করতে গেলে আমরা দেখব যে এখানে মোল সংখ্যা দেখব। দেখো এখানে নাইট্রোজেন কি কিছু নাই মানে 1 মোল, অক্সিজেনও কি 1 মোল, তাহলে বিক্রিয়কে এখানে 1 মোল, এইখানে 1 মোল, টোটাল হচ্ছে 2 মোল। তাহলে বিক্রিয়কের মোট মোল সংখ্যা হচ্ছে 2, আর প্রোডাক্টে দেখো টোটাল হচ্ছে 2 মোল। তাহলে যেহেতু দুই সাইডের মোল সংখ্যা সমান, দুই সাইডের মোল সংখ্যা সমান, এই জন্য এখানে চাপের কোনো প্রভাব থাকবে না, চাপের কোনো প্রভাব থাকবে না, দুই সাইডেই কি মোল সংখ্যা সমান। যদি বিক্রিয়ক এবং উৎপাদের মোট মোল সংখ্যা সমান হয় তাহলে সেখানে কোনো প্রকারের চাপের প্রভাব থাকে না, এটাই বলে দিবা। আশা করি বুঝতে পেরেছো। তার মানে এখানে কোনো চাপের প্রভাব নাই। তাহলে ওই যে ভুলটা করো সেটা কি, সেটা একটু নিয়ে দেখি ব্যাপারটা। মনে করো আমার একটা বিক্রিয়ক আছে এ, যার ভৌত অবস্থা জি গ্যাসীয়, আর একটা হচ্ছে বি যার ভৌত অবস্থা হচ্ছে এস সলিড। ওকে, আর এখান থেকে 2AB তৈরি হয়েছে। ওকে, এটার হচ্ছে গ্যাসীয়। তাহলে ব্যাপারটা দেখো তো, এখন যদি তোমাকে এখানে প্রশ্ন করা হয় এখানে কি চাপের প্রভাব আছে, তাহলে তুমি কি বলবা? নাই। কারণ কি, এখানে 1, এখানে 1, 2, তার মানে বিক্রিয়ক হচ্ছে 2, আর এখানে কত 2, তার মধ্যে সমান, এখানে তো চাপের প্রভাব থাকার কথা না। আসলে কিন্তু এখানে চাপের প্রভাব আছে, কিন্তু এমনি চিন্তা করলে 1 এবং 1 2, এখানেও 2, তার মানে হচ্ছে সমান যেহেতু, তাহলে তো চাপের প্রভাব থাকবে না, কিন্তু এখানে চাপের প্রভাব আছে। সেটা কিভাবে দেখো, এখানে শুধু আমরা গ্যাসীয় ভৌত অবস্থাটা ক্যালকুলেট করব, এই জিটা নিব, এই জি নিব, আমরা কিন্তু সলিড পার্টটা নিব না, এই অংশটা আমরা নিতে পারবো না। সেক্ষেত্রে তাহলে দেখো বিক্রিয়কে তাহলে কত মোল আছে? 1 মোল, আর প্রোডাক্টে আছে কত মোল? 2 মোল। তার মানে দেখো এখানে কিন্তু ডিফারেন্স আছে, পার্থক্য আছে। যেহেতু এখানে পার্থক্য আছে তার মানে এখানে চাপের প্রভাবও আছে। তাহলে এই ভুলটা করা যাবে না। আমাদের এমসিকিউতে এই টাইপের কোশ্চেন এসে থাকে এবং আমাদের সিকিউতেও আসতে পারে, অবশ্যই আসে অনেক সময়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা একটু ভৌত অবস্থাটা মনোযোগ সহকারে দেখবো আসলে ভৌত অবস্থাটা কেমন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।